Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আজকে রাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। একটু দোকানে আসছিলাম বন্ধুরা, সবজির দোকানে সবজি নিলাম, এখন বাড়িতে যাচ্ছি। চলো, টমেটো নিয়েছি আর ভেন্ডি নিলাম। চলো এখন বাড়িতে যাই, রৌদ্র উঠছে, সেই রান্না বসাবো গিয়ে। চলো যাওয়া যাক বাড়িতে। শাকটা বসিয়ে দিয়েছি, কুমড়ো শাক হয়ে গেছে শাকটা। এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরা দিয়ে দিছি বন্ধুরা। মাছের ঝোলটা রান্না করব। আদা দিয়ে দিলাম থেতো করা, পেস্ট করা পেঁয়াজটাও দিয়ে দিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব সবগুলো করে মশলাটা কষিয়ে নিব। লবণ দিয়ে দেব, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব, হলুদ দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া সব দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব। এখন ভেটকি মাছের কারি রান্না করছি। ভালো করে কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। জল অ্যাড করব। তো হাওয়া, অর্ধেকটা মাছ রেখে দিলাম, বাকিটা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠুক, একটু বাদে আসছি। মাছগুলো এখন দিয়ে দেব। তো মাছের ঝোল আমার রেডি বন্ধুরা। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু পাতলায় করলাম, আর কোনো সবজি করি নেই, শুধু শাক আছে। মশলা দিয়ে দিলাম, গরম মশলা। ঠিক আছে, নামিয়ে নেব এখন। তো মাছের ঝোল আমার রেডি, পাতলা পাতলা। বন্ধুরা, মাছের ঝোল আমার রেডি। টমেটো মশলা দিয়ে পাতলা ঝোল করলাম। কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার রান্না কমপ্লিট বন্ধুরা। চলো আজকের লাঞ্চ মেনু একটু দেখিয়ে দেই। আজকে হলো বুধ বৃহস্পতিবার। তো এখানে একটু কালকের সবজি ছিল, আলু পটলের তরকারি মাছ দিয়ে রাতেকার। আর এখন হচ্ছে রান্না করলাম টমেটো পেঁয়াজ মশলা দিয়ে পাতলা পাতলা একটু মাছের ঝোল, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে, আর হচ্ছে শাক এখানে, আর ওদিকে ভাত। ঠিক আছে, লাঞ্চটা করে নেব এখন, পরে দেখা হচ্ছে। পুজো দিব, খাওয়া দাওয়া করে আবার চান করে আসবো। তারপর খাওয়া দাওয়া করে আবার চান করে নিলাম, বাসন টাসন ধুয়ে কতগুলো বাসন ধুলাম, কড়াই, এদিকে জামা কাপড়গুলা ধুয়ে শুকাইতে দিলাম চান করে। চলে এসছে আর একটা নতুন মোবাইল, এই যে রিয়েলমি সিক্সটি থ্রি লেখা আছে, C sixty three Realme. Online order করছিলাম, পনেরো হাজার টাকা দাম, কিছু ডিসকাউন্ট হয়েছে। চলো দেখিয়ে দেই।
খোলা হয়ে গেছিলো, আগেই খুলে ঠুলে দেখে নিছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, গোল্ডেন কালার, এই যে ক্যামেরার এই যে ব্যাক সাইডটা কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন বন্ধুরা, কালারটা কীরকম হয়েছে। তো নিয়ে নিলাম এটা অনলাইনে অর্ডার করে। এখন বাজে দশটা তেত্রিশ। তো আমাদের ডিনার করা কমপ্লিট হয়েছে, শুধু ভাত করছিলাম রাত্রে। দুপুরকার সবজি ছিল মাছের ঝোল, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট সবাইকে।